আসসালামু আলাইকুম বন্ধুরা, পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো রুই মাছ দিয়ে sim বেগুন আলু দিয়ে একটা তরকারি। তরকারিটা খুব সিম্পল কিন্তু খেতে খুব সুন্দর। বানানোটা শুরু করছি, দেখুন। রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ অবধি ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার জন্য। দেখেন ভিডিওগুলো, লাইক করেন না, কমেন্ট করেন না, খুব খারাপ লাগে। একটু লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, আমি নিশ্চয়ই সবার পাশে থাকবো। কড়াইয়ের মধ্যে অলরেডি আমি দেখুন তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। এবার আমি একটু দিয়ে দিচ্ছি হালকা করে নুন। কেন দিচ্ছি, অনেক সময় কী হয় কড়াইয়ের মধ্যে মাছ চিপকে যায়, এই নুনটা দিয়ে দিলে মাছগুলো কড়াইয়ে লাগবে না। তেলটা আগে থেকেই গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি 3 পিস মাছ দিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। এবার একটু ভেজে নেব আমি। এবার মাছগুলোকে আমি উল্টে দেবো। দেখুন সুন্দরভাবে, খুব সুন্দরভাবে উল্টে গেল। যখনই কোনো কড়াইয়ের মধ্যে এরকম অসুবিধা হবে, আপনারা, আমি বলবো একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নুন দিয়ে দেবেন, মাছ কখনো কড়াই লেগে যাবে না। এভাবে আর এক পিঠ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। খুব কড়া করে ভাজবো না। এবার আমি আলুগুলো দেব এর মধ্যে। একটু নেড়ে চেড়ে নেবো। এই তেলে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে নুন। দেখুন ভাজা হয়েই গেছে, এগুলোকে তুলে নেবো। আর তেলটা একটু আমি কড়াই থেকে কমিয়ে নেব। এখন আমি এই মুহূর্তে এতটা তেল দেবো না। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। তাতে এবার জানেন বেগুনে তেলটা টেনে নেয়, ওই জন্য আমি একটু তেলটা কমিয়ে দিলাম। শুধু আমি বেগুনটাকে একটু কড়াইয়ে নাড়াচাড়া করে নেবো, বাস। হাওয়া তো দিচ্ছে জানালা দিয়ে, আবার উপরন্তু দেখুন ওখানে স্কুলে আমি দেখাচ্ছি আপনাদের, আওয়াজের একটু অসুবিধা হচ্ছে আমার। দেখুন বাচ্চারা স্কুলে সবাই খেলাধুলা করছে, ওখানে অনেক বাচ্চা আছে, যার জন্য আওয়াজের একটু অসুবিধা হচ্ছে। তার মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো লবণ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো কড়াইটা। এবার এই পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি জিরে, গোটা জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা দুটো। এটাকে আমি মিক্সারে দিয়ে পেস্ট করে নেব। এটা এবার নামিয়ে দেবো আমি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি আমি সর্ষের তেল। এটা গরম হয়ে গেছে বলে অতিরিক্ত, তো এটা আমি গ্যাসটা আস্তে করে দিলাম। দুটো দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। আমি অল্প করে পেঁয়াজ কুচি দিয়েছি দেখুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্টটা, আদা লঙ্কা জিরে পেস্টটা, সবটা লাগেনি, পরিমাণ মতো দিচ্ছি। এই পেস্টটা আমার ভালো, গুঁড়ো দিলেও হতো, কিন্তু আমার পেস্টটা খুব ভালো লাগে গন্ধটা, যার জন্য আমি এরম ধনের আর জিরের পেস্টটা দিলাম। আপনারা না করতে পারলে গুঁড়ো দেবেন, আদা বেটে দেবেন। দিলাম হলুদ গুঁড়ো আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছি, ওই জন্য গুঁড়ো লঙ্কার আর ঝাল দেবো না, তাই জন্য কাশ্মীরি লঙ্কা দিলাম। বাচ্চারা এত চিৎকার করছে, এই যে খেলছে সব, টিচারেরা নিয়ে আসে মাঠে খেলাতে।
মিক্সারের ঢাকনার যে ধোয়া জল, এটা দিয়ে দেবো, একটু কষিয়ে নেব। মশলাটার মধ্যে তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই মুহূর্তে দিয়ে দেবো টমেটোটা। টমেটো যেমন অন্যদিন নুন দিয়ে পুরো গলিয়ে দিই, ওরম ধরা গলাবো না। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো sim বেগুন। ভালোভাবে মশলাটার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এবারে ঢাকা দিয়ে আমি হতে দেবো। আমি নুন চেক করলাম, কারণ সব ভাজাতে আমি নুন দিয়েছিলাম, লাগবে একটু পানির সাথে নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকনাটা খুললাম আমি, চেক করে নেবো আলুটা। একদম আলুটা পারফেক্ট হয়ে গেছে। তার মধ্যে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটতে দেবো, তার মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। আমার ফ্যামিলি অনুযায়ী এই পর্যায়ে ঝোলটা আমার একদম পারফেক্ট আছে। আপনাদের যদি লাগে তাহলে আর একটু পানি দিয়ে দেবেন। 2 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। কেমন লাগলো অতি অবশ্যই বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনুরোধ রইল দেখার সময় একটু লাইক দিয়ে দেখার। ধন্যবাদ বন্ধুরা।